কি বললি? ওই ছোট লোকের বাচ্চাকে ছাড়া তুই বাঁচবি না?
না।
আর তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস?
ভাইয়া
তুই আমার ভাইকে কেন মারলি বল? এবার তুই তিলে তিলে বুঝবি, রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরবি আর আমি চেয়ে চেয়ে দেখবো। আশা চলে আয়।
যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা, হয় যেন মরণ। কখন থেকে এখানে বসে রইছি, এই পর্যন্ত আসার নামগন্ধ নিচ্ছে না।
হ্যাঁ,
এখন আসার সময় হলো না।
আসলাম।
আসলাম। আচ্ছা আমার একটা কথা শোনো, শোনো, তুমি আমাকে বিয়ে করবা কবে?
আসলে আশা, তুমি তো জানোই আমি এখন বেকার, এখন বিয়ে করলি তোমাকে আমি কি করব কও?
তোমাকে আমি কি করব মানে? তুমি জানো আমার বড় ভাই আমার জন্য বিয়ের সব কিছু ঠিকঠাক করছে, তোমার আমাকে বিয়ে দিয়ে দিবে, আমার কালকেই তোমার বিয়ে করা লাগবে।
ইরে আল্লাহ, তোমার বড় ভাই যে মানুষ, যদি জানবির পারে আমাক তো আর আস্ত রাখবি লয়।
কিসের আস্ত রাখবে না, কালকে আমরা বাড়ি থেকে পালাবো। হ্যাঁ,
দেখো আশা, এইভাবে হুটহাট করে সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক হবে?
কিসের হুটহাট করে সিদ্ধান্ত নিলাম? তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে তুমি কালকে সকাল দশটায় ওই পার্কের সামনে আমার জন্য অপেক্ষা করবে। আমি অত কিছু জানতে চাচ্ছি না আর। এখনো চুপ করে রইছো?
আচ্ছা যাও।
মনে যিনি থাকে তোমার এই কথা ভুলে যাও না আবার ঘুমের ঘরে। আমি কিন্তু ঠিক ঠিক দশটায় এখানে গিয়ে তোমার জন্য অপেক্ষা করব। কথাটা যেন মাথায় থাকে তোমার, খালি তো সবকিছু সিরিয়াস নিয়ে নেও না। আমি গেলাম, তুমি যাও, কালকে সকাল ঠিক ঠিক দশটায় এসো কিন্তু।
ইমন শোনো, তাহলে আগামী মাসেই আমার বোনের সাথে তোমার বিয়ে ফাইনাল।
হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে ভাইজান।
আশা দাঁড়া, কোথায় গেছিলি?
হ্যাঁ ভাইয়া। আমি না মানে ওই আমার বান্ধবীর বাড়ি ভাইয়া।
আশা সত্যি করে বল, চালাকি করার চেষ্টা করবি না, সত্যি করে বল তুই কোথায় গেছিলি?
ভাইয়া আমি সত্যি কথাই বলতেছি, তুমি বিশ্বাস করো।
ইমন তুমি বলো তো ও কোথায় গেছিল?
জি ভাইয়া। ভাই আমি যখন ওইখান দিয়ে যাইতেছিলাম, ওই ছোট লোকের বাচ্চার হাতে হাত রাইখা এমনকি কোলের উপর মাথা রাইখা একসাথে কথা বলছে ভাই।
আশা আমি এসব কি শুনতেছি?
হ্যাঁ ভাইয়া, যা শুনতেছো সব ঠিক। আমি মনিরকে ভালোবাসি, আর আমি বিয়ে করলে আমি ওকেই বিয়ে করব।
শোন, এখনো পর্যন্ত আমার সিদ্ধান্তের বাইরে কেউ সিদ্ধান্ত নিতে পারে নাই, আর কোনোদিন পারবেও না আমাদের এই পরিবারে। আগামী মাসে তোর বিয়ে ইমনের সাথে, আর এটাই ফাইনাল।
না, আমি বাঁচে থাকতে ইমনকে আমি কখনো বিয়ে করব না। আমি মনিরকে ভালোবাসি, আমি মনিরকেই বিয়ে করবো, আমি ওকে ছাড়া বাঁচবো না।
কি বললি? ওই ছোট লোকের বাচ্চাকে ছাড়া তুই বাঁচবি না?
না।
আর তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস?
ভাইয়া না ভাইয়া, ও যেহেতু মনিরকে এত ভালোবাসে, ভাইয়া ওর বিয়েটা মনির সাথেই দেন আপনি।
হ্যাঁ আশা রে, বাবা মারা যাওয়ার পরে তোকে আমি নিজের সন্তানের মতো করে লালন পালন করেছি, কোনোদিন তোকে অভাব বুঝতে দেই নাই। তুই যখন চাচ্ছিস মনিরকেই বিয়ে করবি, ঠিক আছে, তোর বিয়ে মনিরের সাথেই হবে।
ভাইয়া তুমি সত্যি বলছো তুমি মনিরকে মেনে নিবা?
হ্যাঁ রে বোন, তুই তো আমার একমাত্র আদরের ছোট বোন, তোকে আমি মনিরের সাথেই বিয়ে দেবো। তুই এখন বাসায় যা, আমি আসছি।
আচ্ছা ভাইয়া, তুমি নিজেও জানো না আমি খুব খুশি ভাইয়া।
ঠিক আছে, তুই এখন বাসায় যা, চলো।
ভাই চলেন।
হ্যাঁ বল।
এত খুশি কে তুই আজকে?
আমি আজকে খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আমার খুশিতে নাচতে ইচ্ছা করতেছে। তোরা জানিস না আমার ভাই আজকে আমার ভালোবাসা মানে নিছে। তোরা আমি জানিস না মনির এক মানে নিছে, আমার ভাই মনির এক।
আরে দাঁড়া শোন।
আচ্ছা, তোর ভাই মনির এক মাইনে লিলি?
আরে হ্যাঁ, আমি আমি নিজে বিশ্বাস করতে পারতেছি
তুই কি ঘুম টুম পাইরে উঠলো নাকি স্বপ্ন দেখলু?
আরে কি যে বলিস না, আমার ভাইয়ার সাথে এই মাত্র দেখা হয়েছিল। আমি আজকে খুব খুশি, আমি আজকে খুব খুশি।
এ আশা, এদে শোন, তুই এত খুশি হসনি বুঝছিস? তোর ভাই দশ বছর আগে ওই মনিরের ভাইয়ের জন্য চার বছর জেল খাটেছে। তোর ভাই কি ভালো রে? তোর ভাই তো সন্ত্রাসী। আর তুই কি মনে করছিস তোর ভাই তোর ভালোবাসা মাইনে লেছে? কোনো দিনও আমার কোনোদিনও বিশ্বাস হয় না। কি কস আতিয়া?
ঠিক কইছু।
না রানী দেখ, সে তো অনেক বছর আগের কথা, আজকে থেকে দশ বছর আমার ভাইয়া পরিবর্তন হয়ে গেছে। আর আমার ভাইয়া কি আমার সুখ কাড়ে নিবি? আমার ভাইয়া জানে আমি মনিরে খুব ভালোবাসি।
শোন, শত্রু যে থাকে না, শত্রু না নিমিষ করা পর্যন্ত তার শান্তি হয় না, বুঝছো? আর তুই কি মনে করছিস যে মনিরের ভাই হলে তোর ভাইয়ের শত্রু, আর মনিরও যে শত্রু তোর ভাইও তো সেই শত্রু, দুই ভাই তো একই রক্ত, তাহলে তোর ভালোবাসা কেমন মাইনে নিবি? পাগল নাকি তুই?
রানী আতিয়া শোন, আমি তোদেরকে একটা কথা বলি।
আমার বড় ভাই, আমি ছোট থেকে এত বড় হয়েছি, আমার কোনো ইচ্ছা অপূর্ণতা রাখে নাই। আমার ভাই অনেক কষ্ট করে হলেও আমি আমাকে সেই জিনিসটা এনে দিছে না, এটা হতেই পারে না। আমার ভাইয়া আমার, আমি হাসলে আমার ভাই হাসে, আমার কান্নায় আমার ভাইয়া কাঁদে। এটা সম্ভবই না যে আমার ভাইয়া আমাকে চোখের জলে ভাসাবে, কারণ আমার ভাইয়া জানে আমি মনিরে কতটা ভালোবাসি। দেখ তোরা এইভাবে আমা আমার ভাইয়া আমার প্রতি এইভাবে পিষায় দিস না মন। আমি আমার ভাইয়াকে খুব বিশ্বাস করি।
ও ভালো কাল নাই বুঝছু, ভালো করে কবিস সালিম, এই জন্যই মানুষের উপকার করতি নাই।
হুম হুম
তোর যা মনে হয় করেক গা, কিন্তু পরে বুঝবো নু।
দেখ রানী আতিয়া, হাজার হলেও আমার মায়ের পেটের ভাই, রক্ত কিন্তু একই। হাত কাটলে যেরকম আমার ব্যথা লাগে, সেরকম আমার ভাইয়ার হাত কাটলে বা আমার হাত কাটলে আমার ভাইয়ার ব্যথা লাগবে। তুই যাই কোষ, আমার ভাইয়া কখনো আমার সাথে বেইমানি করবে না, অন্তত নিজের রক্তের সাথে বেইমানি করবি না। তোরা এইটুক মনে রাখিস।
শোন, তোকে ভালোর জন্যই কবির আইছিলাম। তুই তো ধর তোর ভাইকে অন্ধবিশ্বাস করিস, তোর ভাই কেরম আমরা তো জানি, কারণ ওই যে মানুষ গল্প করে কত কথাই শুনেছি।
হুম।
এখন কইলাম তোর ভালোর জন্য, বিশ্বাস করলি কান না করলি নাই। চল আতিয়া চল।
ভাই।
ইমন শোনো, তুমি আমাকে অত কাঁচা মনে করো না, আমি কিন্তু নতুন না। আজ থেকে দশ বছর আগে ওই মনিরের ভাইয়ের জন্য আমি চার বছর জেল খাটছি। সেই দিনের কথা কি আমি ভুলে গেছি? না, ভুলে যাই নাই। শোনো, ওই ছোট লোকের বাচ্চাটা যার জন্য আমার বোন বলে কিনা ওকে ছাড়া বাঁচবে না, ওই ছোট লোকের বাচ্চার আজকেই শেষ দিন।
হুম,
চলো।
ঠিক আছে ভাই, চলেন।
আহ কত সুন্দর। যাক, গতবার এই জমিটায় কিছু হয়েছিল না, আজকে তাও শস্য বুনছি, এবার ভালোই হয়েছে দেখা যাচ্ছে। এই যে সামনের এই বইটাই একটা পতিত দেখতেছি, কিছুই হয় নাই। এরা কি করে আমি কিছুই বুঝি না। সারা মাঠ হলুদ আর হলুদ, কত সুন্দর প্রকৃতি, বাহ বাহ বাহ। যাক এবার হবে, এবার বোধহয় ভালো সরিষা হবে।
ও শরীফুল ভাইয়া,
বাহ সুন্দর। হ্যাঁ রানী,
শোনেন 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 শোনেন,
কি ব্যাপার তোমরা এরম হাঁপাচ্ছাও কে?
আর কোয়েন না, মনির একলা আশার ভাই ধ্যানটা মারি ফেলা থইছে।
হ্যাঁ কি কও তুমি, কোন জায়গায়?
ওই বিলের ভিতরে। ও যে আপনি ঘরে যে চোদ্দ বিঘে দাগের জমি, আপনাকে জমির উপরেই মারি ধ্যানটা ফেলা থইছে।
হ্যাঁ কও কি?
চলেন তাড়াতাড়ি।
monir, monir, monir ওঠো, monir, monir কথা বলো, monir, monir তোমার কিচ্ছু হয় নাই, monir, monir ওঠো, monir কথা বলো, monir কথা বলো না কেন? monir, monir আমি আসছি, monir ওঠো, monir তোমার কিচ্ছু হবে না, monir ওঠো, monir, monir কথা বলো, এই monir, না
ওঠ, ছোট লোকের বাচ্চাটার সাথে তোর কোনো রকমের সম্পর্ক নাই, ওঠ ওঠ বলতেছে।
না না, আমি কিছুতেই তোমার সাথে যাবো না, আমি মনিরকে ছাড়া বাঁচবো না ভাইয়া।
monir,
monir, monir, monir, monir একবার কথা বলো monir, আমি চলে আসছি monir. কথা বলতেছে না।
দেখ, আমি তোকে একশো বার বলছিলাম তোর ভাইয়া প্রতিশোধ না নিয়ে ছাড়বে না, এখন সেটাই হয়েছে।
ওই কি বলিস এইসব, ওকে উঠতে বল, আমি আর কিছু চাই না। monir ওঠো,
আমি জানতাম যে তোর ভাইয়ের মনে মনে এরকম শয়তানি বুদ্ধি ছিল আর এই রকমটাই করবে, এই জন্য তোরকে তোকে সতর্ক করছিলাম আমি সেদিনকে।
monir, তখন তো আমাদের মনিরকে ছাড়া বাঁচবো না।
কথা শুনলি না তুই।
এই আতিয়া ওকে উঠতে বল না, প্লিজ ওকে উঠতে বল না।
শুনি,
monir ওঠো, monir,
monir আর নেই আশা।
monir এইভাবে আমাকে একা রাখে যাবে পারো না। monir, monir ওঠো। যদি এক সমাজে হইতাম দুইজন, সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা, হয় যেন মরণ। যদি এক সমাজে হইতাম দুইজন, সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা, হয় যেন মরণ। যদি এক সমাজে হইতাম দুইজন, সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা, হয় যেন মরণ। বিধি তুমি আমায় বলে দাও, ও কেন তারে ভালোবাসিলাম, নিঃস্ব হয়ে গেল এখন দুজনার জীবন। যদি এক সমাজে হইতাম দুইজন, সুন্দর এই ভুবন, তবে থাকতো না আর কোনো বাধা, হয় যেন মরণ।
তোকে এই জন্যই সেদিন তোর ভাইয়ার কথা শুনে আমি আর আতিয়া শুনে ফেলছিলাম, এই জন্য তোকে বলছিলাম আশা।
monir, আমরা খুব খুশি ছিলাম monir, কেন এত এরকম হলো বল, কেন এরকম হলো? monir কথা বলো। পৃথিবীতে বেঁচে থেকে হলো না মিলন, তোমার আমার একই সাথে হয় যেন মরণ। ভালোবাসা পুড়ে গেবে চিতার আগুনে, পরপারে দেখা হবে তোমার আমার সনে। বিধি তুমি আমায় বলে দাও, ও কেন তারে ভালোবাসিলাম। দুই ভুবনে থাকবো দুইজন, হে কেমন নিয়ম। যদি এক সমাজে হইতাম দুইজন, সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা, হয় যেন মরণ। monir, monir কথা বল, ওকে উঠতে বল, সাথী আমাকে উঠতে বল।
আশা শান্ত হ আশা।
monir, আমি তোমাকে ছাড়া একটুকু থাকতে পারি না monir, এ বাবা আমাকে ছাড়িয়ে যাবে পারো না monir. এ রানী, ওকে উঠতে বল, একটা বার উঠতে বল। প্রেম তো মানে না কোনো জাতি কুলমান, রেখে গেলাম আমরা দুজন তারই প্রমাণ। ভালোবাসা মেনে নিতে কেন এত ভয়, কখনো হবে না এই প্রেমের পরাজয়। কেন হলো এমন অবিচার, ও দুটি মনের একটাই অন্তর, তবু প্রেম খাঁটি হলো দুজনার জীবন। যদি জন্ম হতো বারে বারে এই সুন্দর ভুবন, তবে ভালোবেসে যেতাম আমি তোমারই সনে। যদি জন্ম হতো বারে বারে এই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমায় বারে বারে। জনম জনম ভালোবাসিতাম।
ও সারা জীবন তোমারই ছিলাম, তবু প্রেম খাঁটি হলো দুজনার জীবন। যদি জন্ম হতো বারে বারে এই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমারই সনে। যদি জন্ম হতো বারে বারে এই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমায় বারে বারে। যদি জন্ম হতো বারে বারে এই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমায় বারে বারে। যদি জন্ম হতো এই সুন্দর ভুবনে। মনে মনে মনের কথা বলো।
আশা, উঠে আয়, উঠে আয় বলতিস, ওঠ।
না ভাইয়া, না আমি যাবো না। না মনে,
ভাই আমার,
উঠে আয়।
আমি যাবো না, না আমি যাবো না, না মনে, মনে, না আমি যাবো না, না
ওঠ।
তুই কি করছিস?
মনে, মনে।
আমার ভাই কি করলি তুই? তুই কেন মারলি আমার ভাইকে বল?
স্যার, তুই কি ভুলে গেছিস আজ থেকে দশ বছর আগের কথা? সেদিন যদি তুই না বলতি ওই অস্ত্রগুলো আমার, তাহলে আমাকে আর চার বছর জেল খাটতে হতো না। তুই আমাকে চার বছরের জেল খাটিয়েছিস, আজ তার সুদে আসলে তুলে নিল। আশা,
আমার কলিজা কেটে দিতাম। তুই আমার ভাইকে কেন মারলি বল? কেন?
এবার তুই তিলে তিলে বুঝবি যে ভাই হারানোর কি যন্ত্রণা। জীবন থেকে চারটা বছর আমার তুই কাটিয়ে দিয়েছিস, এবার তোর ভাইয়ের লাশ বুকে করে নিয়ে তুই রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরবি আর আমি চেয়ে চেয়ে দেখবো। আশা, চলে আয়।
ভাইয়া।